আমরা দেখে আসছি, আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন করতেছি। আমাদের দাবিটা একটাই, আমরা প্রকৃত গাড়ির মালিক। আমরা এতদিন লাইসেন্স ভাড়া দিয়ে আসছিলাম। যারা গত স্বৈরাচার আমলে থেকে সিন্ডিকেট হয়ে লাইসেন্স পেয়ে আমাদের গাড়ির মালিকদেরকে ভাড়া দিত। আমরা এর প্রতিবাদ করতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন নির্যাতিত, এমন আইনশৃঙ্খলা বাহিনীর বৈঠকের মাধ্যমে আমাদের যৌক্তিক দাবিটা তুলে ধরছি। তুলে ধরার পরও, সিদ্ধান্ত হওয়ার পরও পৌর কর্তৃপক্ষ, পৌরসভা যারা লাইসেন্স শাখায় আছে, তারা লাইসেন্স মালিকদেরকে নিয়ে বিভিন্ন সময় আবার চক্রান্ত শুরু করে। এমন অবস্থায় আজকে একটা বৈঠক ছিল, আমরা যাওয়ার জন্য প্রস্তুত। তার মধ্যে দেখি যারা প্রকৃত সিন্ডিকেট লাইসেন্স মালিক, গাড়ি নাই, তারা পৌরসভার স্টাফ দেখলাম বিভিন্ন ওয়ার্ড থেকে লোক ভাড়া করে নিয়ে আসে এবং বহিরাগত মহিলা নিয়ে আসে আমাদের সাধারণ গাড়ির মালিকদের উপরে প্রচুর পরিমাণ আহত এবং হামলা, আমরা অনেক নির্যাতিত। আমরা এর বিচার চাই, আমাদের হক আমরা আদায় চাই। আমরা এখনও বলতে চাই, আমরা প্রকৃত গাড়ির মালিক। আপনাদেরকে আমাদের প্রমাণ দিতে চাই, আমরা যে অরিজিনালি গাড়ির মালিক, আর ওরা যে অরিজিনালি লাইসেন্স মালিক সিন্ডিকেট, আমরা তাও প্রমাণ দিতে চাই। আপনাদের মাধ্যমে জানতে চাই, আমরা নির্যাতিত, এই নির্যাতিত আমরা মুক্তি চাই। ওদের হাত বড় ধরনের কালো হাত, শক্তিশালী হাত। আমরা সাধারণ মানুষ, আমাদের সাথে যেন সবাই আইনশৃঙ্খলা বাহিনী, আমরা সাধারণ মানুষ আসে, সেই দোয়াটা, সেই কামনাটা করি।
আমাদের স্লোগানটা হচ্ছে, গাড়ি যার, লাইসেন্স তার। গত আমরা এতদিন, এই আন্দোলনটা শুরু হয়েছে 2019 থেকে। ওইখানে যখন আওয়ামী লীগ সরকারের দলীয় সরকার প্রভাব ছিল, প্রভাব খাটিয়ে ওরা এই লাইসেন্সগুলো এতদিন ধরে যখন লাইসেন্স দিচ্ছে, তখন এক একজন যে গাড়ির মালিককে না দিয়ে প্রভাবশালী, বিত্তশালী নেতা, ওনাদেরকে লাইসেন্সগুলো দেওয়া হয়েছে, এক একজনকে 20টা 30টা করে দিয়েছে। প্রকৃত যারা গাড়ির মালিক, কক্সবাজারে যারা চালায়, গাড়ি চালায়, আমি গাড়ি চালাই, কষ্ট করে খাই, আমি কি একটা গাড়ি নিতে পারি না? তা আমি একটা লাইসেন্স দাবি করতে পারি। আমি যখন লাইসেন্স আবেদন করলাম, তখন আমাদেরকে লাইসেন্স না দিয়ে ওনাদেরকে লাইসেন্স দিয়েছে। এখন সেই লাইসেন্সগুলো কক্সবাজারে এখন আমাদের জন্য একটা বিষ হয়ে দাঁড়িয়েছে। এখন ওরা কি করতেছে, ওই লাইসেন্সগুলা আমরা বাধ্য হয়ে ওই লাইসেন্সগুলা ভাড়া নিতে বাধ্য হলাম। কারণ আমরা যখন পৌরসভা থেকে কোনো সুরাহা পাচ্ছি না, আমরা 5000 টাকা করে ওই লাইসেন্সগুলো ভাড়া নিলাম। এখন সরকার যখন বৈষম্য আন্দোলন, ছাত্র আন্দোলনের পরে প্রকৃত সরকার যখন আন্দোলন হয়েছে, নিরপেক্ষ সরকার আসছে, আমরা চিন্তা করতেছি এখন আমাদের প্রকৃত দাবিটা আমরা এখন তুলে ধরতে পারবো। এখন আমাদের দাবি হচ্ছে গাড়ি যার, লাইসেন্স তার। আজকে এতদিন আন্দোলনের পরে আজকে একটা সিদ্ধান্তর মিটিং ছিল, সেই মিটিংয়ে যখন আমরা আসতেছি, ওই লাইসেন্স মালিক ওরা মহিলা ভাড়া করে নিয়ে আসে এবং ঝগড়া করার জন্য কিছু টাকা পয়সা দিয়ে আপনার উচ্ছৃঙ্খল করার জন্য, কক্সবাজার পরিবেশকে অশান্ত সৃষ্টি করার জন্য ওরা লোকজন নিয়ে আসে। আমরা আসার আগে থেকে ওরা কক্সবাজার পৌরসভা গেটের সামনে অবস্থান করতেছে। যখন আমরা আসছি, আমাদের সামনে প্রশাসন ছিল, লোকজন ছিল, ওই ভাইয়েরা দেখছে, প্রশাসন দেখছে যে আসলে প্রকৃত কারা কক্সবাজারকে অশান্ত সৃষ্টি করতে চায়। তা আমরা এখনো পর্যন্ত কোনো ধরনের উচ্ছৃঙ্খল করি নাই। আমাদের মধ্যে প্রায় 10 থেকে 15 জন মতো গাড়ির মালিকগণ আহত হয়েছে। এখন আমরা যদি উচ্ছৃঙ্খল করতে চাই, সামনে ওরা যে মহিলা দাঁড় করাই দিছে, আমরা চাই না আমাদের কোনো মা বোন রক্তপাত হোক, আহত হোক, সেজন্য আমরা চলে আসছি এখান থেকে। প্রশাসনের সিদ্ধান্ত নিচে আজকে বৈঠক, সিদ্ধান্তের বৈঠক স্থগিত হয়েছে। পরবর্তী ডিসি মহোদয়ের মাধ্যমে এই সিদ্ধান্তটা ওনারা নেবে। আমি দাবি করতেছি আমাদের মালিকগণের পক্ষ থেকে, আমি প্রশাসন এবং মিডিয়া ভাইদেরকে বলতেছি, আপনারা প্রকৃত কারা গাড়ির মালিক, কারা লাইসেন্স মালিক, কে প্রকৃত লাইসেন্স পাওয়ার অধিকার আছে, ওইগুলা যাচাই বাছাই করে আপনারা সিদ্ধান্তটা নেবেন। আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে আমাদের আবেদন রইল।
যে প্রকৃত কক্সবাজারের আইডি প্রাপ্ত গাড়ির মালিক আমরা, আমাদের আইডি কার্ড দিয়ে আমরা গাড়ির মালিক। আজকে আমাদেরকে বলতেছে বহিরাগত। কেন ভাই বহিরাগত বলবে? পৌরসভার, আমার যেমন পৌরসভার আমি ভোটার, আমি বাংলাদেশের নাগরিক, এরাই তো বাংলাদেশের নাগরিক বলতেছে না। আজকে আমরা কেন বহিরাগত হবো? পৌরসভার থেকে কেমনে আমাদেরকে বলবে বহিরাগত? আমাদেরকে পৌরসভার বসে বহিরাগত কেমনে, কাকে বলবো?
এরা যেমন যৌক্তিক দাবি আছে, আমাদেরও আছে। আমরা পৌরসভায় আমরাও ঢুকতে পারি, কারো বাপের না তো পৌরসভা, কক্সবাজার পৌরসভা কারো বাপের না। এরা যদি বহিরাগত আমাদেরকে বলতে পারে, আমরা কি রোহিঙ্গা নাকি? হ্যাঁ, এরা কক্সবাজারের পৌরসভার ভিতর থেকে আমাদেরকে বলতেছে রোহিঙ্গা, হ্যাঁ, বহিরাগত। কিন্তু আমরা যদি তার প্রতিবাদ যদি জানাই, কিন্তু আজকে কক্সবাজারে রক্তের বন্যা হয়ে যেত। আমাদের 5500 টাকা নেওয়ার জন্য প্রতি মাসে আমরা দিয়ে আসতেছি, আজকে 8 বছর, 10 বছর থেকে আমরা দিয়ে আসতেছি।
15 বছর।
তার আগের কথা আমরা বলতেছি না। 5500 টাকা নিতে আসছি আজকে 7 বছর আমি। হ্যাঁ, ওই জন্য আমরা, এদের ইচ্ছা হয়েছে আমাদের 500 টাকা, 5500 টাকা যে তারা বাধ্য করার জন্য এই আন্দোলনটা তারা সিন্ডিকেট করছে। আমরা যখন দিতে পারছি না, তারা তখন আমাদেরকে আজকে কি করছে, অনেক আমার ভাইকে কেন দলা মারবে, মহিলা কেন আসবে, মহিলা কি গাড়ি চালায়? হ্যাঁ, মহিলা কি গাড়ি চালায়? কেন বাইরে থেকে মহিলা ভাড়া করে আনবে? আমরা আজকে চলে আসছি, আমরা আজকে চলে আসছি এই জন্য, আমরা আজকে এই জন্য চলে আসছি। আমার মায়ের সম্মান দিছি উনাকে, হ্যাঁ, মহিলাদেরকে মায়ের সম্মান দিছি।
ওরা লাইসেন্সের মালিক, ওরা চাচ্ছে 5500 টাকা প্রতিদিন মাসে এরা ভাড়া চাচ্ছে। আমরা চাচ্ছি আমরা নিজের গাড়ি, আমরা একটা গাড়ি লাইসেন্স চাচ্ছি। হ্যাঁ, আমার আজকে এই দাবিতে এরা ভাড়া করে 300 টাকা, 200 টাকা, 500 টাকা ভাড়া করে নুনিয়াছড়া থেকে, সমিতিপাড়ার থেকে মহিলা ভাড়া করে আনে, আমাদেরকে জুতা নিক্ষেপ করে, একটা ঢিল মারে। এরা চাচ্ছে উচ্ছৃঙ্খলা করার জন্য। আমরা চাচ্ছি উচ্ছৃঙ্খলা করবো না, আমরা সমাধান চাচ্ছি যে কীরকম নিরপেক্ষ শান্তিপক্ষে পূর্ণভাবে আমরা আদায় করার জন্য। আমাদেরকে প্রশাসনিকভাবে আমরা সব কিছু আমরা এলাও আছে, তারপরেও এরা আমাদেরকে চাচ্ছে ঘটনা করার জন্য। আমরা চাচ্ছি ঘটনা করবো না, আমরা সুশৃঙ্খলভাবে, আমরা নিরপেক্ষভাবে আমরা আদায় দাবি করে আমাদের একটা গাড়ি, একটা লাইসেন্স আমরা চাচ্ছি।